লন্ডনের ঐতিহাসিক লর্ডস ইনডোর ক্রিকেট গ্রাউন্ডে British Bangladesh Chambers of Commerce O freedom 50 sporting টিমের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে এক প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট। বৃহস্পতিবার আয়োজিত এই আয়োজনে ফ্রিডম 50 স্পোর্টিং টিম 2 উইকেট হারিয়ে 51 রান সংগ্রহ করে এবং প্রতিপক্ষ বিবিসিসিআই 18 বল বাকি থাকতেই অল আউট হয়ে যায়। ফলে ফ্রিডম 50 চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকরা জানান, খেলাধুলার মাধ্যমে কমিউনিটির মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও সম্পর্ক জোরদার করতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
To play an exhibition friendly match between Freedom 50 Sporting Events and the Chamber of Commerce London region.
প্রথম ধন্যবাদ জানাচ্ছি আমরা ফ্রিডম 50কে, তারা আজকে উইন করেছেন আমাদের British Bangladesh Chamber of Commerce Industry London রিজনের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ ফ্রিডম 50 হয়েছে।
British Bangladesh Chambers of Commerce and Freedom 50-র লগে আজকে যে সুন্দর টুর্নামেন্ট হয়েছে, ইনশাআল্লাহ আমরা দুই টিমে খেলাইছি খুব সুন্দর। ইনশাআল্লাহ আমরা আরো ভবিষ্যতে আরো বেশি করে ম্যাচ খেলাইমু, সব কমিউনিটিতে একত্র করবো আর খেলাধুলা শারীরিক এবং মানসিক বিকাশ ঘটায়। আমরা।